আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আজকের রেসিপি হচ্ছে মোগলাই বানানোর রেসিপি। তো মোগলাই এমন একটি খাবার যার নাম শুনলেই মুখে কিন্তু জল চলে আসে, আর সুগন্ধি মশলা, দারুণ টেস্ট আর ঐতিহ্যের মিশ্রণে একটি রেসিপি বাংলার ঘরে ঘরে জনপ্রিয়। আজকের রেসিপিটি আমি দেখাবো কীভাবে একটি ঘরোয়া উপায়ে আসলে মোগলাই বানানো হয়। তো মোগলাই বানানোর জন্য সর্বপ্রথম যেগুলো করব, রুটিটা আমি প্রথমে এরকম পাতলাভাবে বেলে নেব, তারপর ডিম গুলিয়ে নেব, আর ধাপে ধাপে মোগলাই বানানোর সম্পূর্ণ প্রক্রিয়াটা দেখাচ্ছি রান্নার টিপস আর ট্রিক্স সহ। আর রেস্টুরেন্টের মতো স্বাদ আনবার সহজ কৌশল। যারা নতুন রান্না শিখছেন বা স্পেশাল দিনে পরিবারকে খুশি করতে চান তাদের জন্য এই রেসিপি একদম পারফেক্ট। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর নতুন রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। আর ঘরে বসে উপভোগ করুন মজাদার মোগলাই রেসিপি। তো প্রথমে আমি ফ্রাই প্যান গরম করে তার ভিতর একটা মোগলাই দিয়ে হালকা তেল দিয়ে দিয়েছি, দিয়ে উল্টে পাল্টে করে ভালোভাবে ভেজে নিচ্ছি এবং খুব বেশি তেল দেই নাই। আর রেস্টুরেন্ট তো অনেক তেল দিয়ে হচ্ছে ভাজে এটা, কিন্তু আমি অতটা তেল দিলাম না, হালকা তেল দিলাম ফার্স্টে। তারপর আমি আস্তে আস্তে করে নাড়তে থাকবো, খুব বেশি জোরে চাপ দেব না। তারপর ছুন্নি দিয়ে এপিট ওপিট করে লালচে করে ভেজে নেব। এবং এর ভিতরে আগে থেকেই আমি ফ্রাই প্যানে একটুখানি ঘিও ব্রাশ করে রেখেছিলাম, কারণ ঘি দিলে এর স্বাদটা অনেক লাগে, মানে দ্বিগুণ হয়ে যায়। আর রেস্টুরেন্টের তো ওইটা অনেক স্বাস্থ্যসম্মত থাকে না, ওইটা খাবারে অনেক ভেজালমুক্ত থাকে, বারবার একই তেলে ফ্রাই করা হয় সেজন্য। আর বাসায় বাচ্চাদের জন্য এবং বড়দের, বয়স্ক যারা আছে তাদের জন্য বাসায় কিন্তু এভাবে বানালে তাদের সব কিছুই ঠিক থাকবে। তো গাইজ দেখুন, এরকম সুন্দরভাবে লালচে করে আমি এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। আর এভাবে ছুরি দিয়ে ঠেসে ধরলে শেষের দিকে এরকম সুন্দরভাবে ফুলে ফুলে উঠছে। আর মোগলাই বানানোর আগে রুটিটার খামি করার সময় আমি এর ভিতর তেল, বেকিং পাউডার, কর্নফ্লাওয়ার এগুলো দিয়ে রাখছিলাম যেন মোচমোচ করে, দিয়ে ভালোভাবে খামি তৈরি করে নিয়েছিলাম। আপনারা অবশ্যই এই খামির ভিডিওটা দিতে পারলাম না, খামি এভাবে তৈরি করে নেবেন। তারপর এই যে সুন্দরভাবে আমার দেখেন কত সুন্দর একটা কালার আসছে মোগলাইয়ের। তারপর আমি এভাবে একটা ছুরির সাহায্যে ভালোভাবে কেটে নেব এবং কেটে নেওয়ার পরে অবশ্যই বাসায় সস দিয়ে আমি হচ্ছে বাচ্চাদেরকে পরিবেশন করব। আপনারাও বাসায় অবশ্যই সস দিয়ে এটা এমনভাবে তৈরি করবে দেখবেন, এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই বন্ধুরা, ভুলবেন না কিন্তু এটা সাবস্ক্রাইব করতে। এই যে সবাই মজা করে খাচ্ছিল আমার মোগলাইটা, এভাবেই মোগলাই আসলে আমি বাসায় তৈরি করি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।